আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, হঠাৎ কেন আসিফ নজরুল ভালো হয়ে গেলেন? হঠাৎ কি করে ওনার কথা এবং সুর পাল্টিয়ে গেল? আজকে উনি সাংবাদিকদেরকে ব্রিফ করেছেন এমনভাবে মনে হচ্ছে যে উনি একজন দেশের সকলের প্রিয় এবং পছন্দের মানুষ। ভালো হওয়ার চেষ্টাটা কেন করেছে? প্রিয় দর্শক, এই কারণে ভালো হওয়ার চেষ্টা করছে যে আন্তর্জাতিকভাবে যারা ইউটিউব এবং সোশ্যাল মিডিয়ায় কথা বলে, আমাদের সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই এবং ডাক্তার পিনাকি ভট্টাচার্যের একের পর এক ভিডিও বার্তার মাধ্যমে আজকে কিন্তু আসিফ নজরুল সঠিক পথে আসার জন্য এখন রাস্তা খুঁজছে। কারণ সে জানে যে উপদেষ্টা পদ থেকে চলে যাওয়ার পরে তার পালানোর কোনো জায়গা থাকবে না, না থাকবে দেশে, না থাকবে বিদেশে। তাই আসিফ নজরুল আজকে বাংলাদেশের উচ্চ আদালতে বিচারক নিয়োগে আওয়ামী লীগ কিভাবে দুঃশাসন করেছে, দুর্নীতি করে অযোগ্য অপদার্থদেরকে কিভাবে বিচারক বানিয়েছে, তার একটি ফিরিস্তি তুলে ধরেছেন। পাশাপাশি আগামী শনিবার সকল মতের আইনজীবীদের সাথে, আইন বিশেষজ্ঞদের সাথে একটি ডায়ালগ করে নতুন করে আইন নিয়ে আইনের একটি সচিবালয় করা যায় কিনা, আইনের একটি মন্ত্রণালয় করা যায় কিনা এবং 30-40 জন যোগ্য মানুষকে বিচারক নিয়োগ দিয়ে পুরাতন হাইকোর্ট সুপ্রিম কোর্টের পুরাতন ওই চোর রাঘব বোয়ালদেরকে, ডাকাতদেরকে, যারা বিচারক হয়েছেন ডাকাতি করার জন্য, তাদেরকে কিভাবে বাতিল করা যায়, সেই রকম একটি বক্তব্য উপস্থাপন করেছেন ওনার মন্ত্রণালয়ে বসে।
2001-এ দেখেছি, যখন নির্বাচন বলে কিছু না থাকে, আমার তো কারো কাছে জবাব দিতে হয় না, ইচ্ছা মতো নির্যাতন শুরু হয় তখন। এটা একটু বলে রাখলাম, সব সংস্কারের মূলে যেন আমাদের নির্বাচন ভাবনা থাকে, স্মুথ ট্রানজিশন অফ পাওয়ার হতে হবে। এখন আমি বলি যে বিচার বিভাগের সংস্কারের দাবি যেটা, এগুলি তো পুরনো, মানে নতুন কোনো বিষয় না, এগুলি বহু বছর যাবত আমরা উচ্চারণ করে আসছি। আমার মনে আছে, আমার নিজেরই মনে আছে, কমপক্ষে বোধ হয় 20-25 বছর যাবত বাংলাদেশে এই কথাগুলো উচ্চারিত হচ্ছে যে উচ্চ আদালতে বিচারক নিয়োগের জন্য আইন করতে হবে, নিম্ন আদালতের প্রকৃত স্বাধীনতা নিশ্চিত করতে হবে, উচ্চ আদালতের জন্য একটা সেক্রেটারিয়েট গঠন করতে হবে, একটা স্থায়ী প্রসিকিউশন সার্ভিস করতে হবে, আমাদের যে প্রসিডিউরাল লগুলো আছে এখানে লুপহোলসগুলো অ্যাড্রেস করতে হবে যাতে মামলা এত বিলম্বিত না হয়, আমাদের অল্টারনেটিভ ডিসপিউট রেজলিউশন সিস্টেমটাকে আরো এফিসিয়েন্ট করতে হবে, এগুলো কিন্তু আমরা জানি। এখন তারপরও যখন আমরা একটা সংস্কারে যাই, আমরা সংস্কার কমিশন হয়েছে, আপনারা দেখেছেন বিচার বিভাগ সংস্কার কমিশন হয়েছে। তো আমি যখন এখানে দায়িত্বপ্রাপ্ত হয়েছি, আমার কাছে মনে হয়েছে আমি এখানে আসলাম কেন? If I cannot make any difference, আমার তো আসার দরকার নাই। তো আমার খুব হতাশ লাগতো, এই সংস্কার কমিশন কবে রিপোর্ট দিবে, পলিটিক্যাল পার্টির সাথে ডায়ালগ হবে, তারপর আমি কি আর সময় থাকবে? ফরচুনেটলি আমি সংস্কার কমিশনের সাথে কথা বলেছি, আমাদের চিফ অ্যাডভাইজার সাথে কথা বলেছি। উনি বলেছেন যেসব বিষয়ে অলরেডি জাতীয় ঐক্যমত্য আছে সেটা করে ফেলো, দেরি করার দরকার নাই। জিনিস জানিয়ে দিয়ে যায় এখানে, একটা হচ্ছে উচ্চ আদালতে বিচারক নিয়োগ। এটা হচ্ছে আমি মনে করি বাংলাদেশের সর্বনাশের অন্যতম কারণ। আমরা কেউ লক্ষ্য করি না, আমরা সারাক্ষণ খালি নিম্ন আদালতের স্বাধীনতা, নিম্ন আদালতের স্বাধীনতা বলে চিৎকার করি। নিম্ন আদালতের স্বাধীনতা বলতে আমরা বুঝি যে উচ্চ আদালতের কাছে তার জবাবদিহিতা থাকবে, এটাই তো। এখন উচ্চ আদালতে যদি হয় সবচেয়ে দুর্নীতিগ্রস্ত, সবচেয়ে মানে পলিটিক্যাল পার্টির প্রতি সবচেয়ে লয়াল, সবচেয়ে দলবাজ, তাহলে এই নিম্ন আদালত স্বাধীনতা দিয়ে আপনি কি করবেন? ঠিক না? তাহলে প্রথম আমাকে ফিক্স করতে হবে উচ্চ আদালত। উচ্চ আদালত ফিক্স করতে হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে নিয়োগটা ঠিক করতে হবে। নিয়োগের সময় যদি জয় বাংলা বা জিন্দাবাদ বলা লোক শুধুমাত্র বিচারক হবে এটা নিশ্চিত হয়ে যায়, তখন তো আর ওই উচ্চ আদালতের কাছে আপনি কিছু আশা করতে পারেন না। ফলে এটা খুবই ভাইটাল এরিয়া। উচ্চ আদালতে নিয়োগের আইন যেটা, সেটা আমরা তিনটা ড্রাফট আমরা পেয়েছি। একটা বিচার বিভাগীয় সংস্কার কমিশন করে দিয়েছেন, একটা মাননীয় চিফ জাস্টিস করে দিয়েছেন ওনার অফিসের মাধ্যমে, আরেকটা আছে যখন আপনার মনে আছে 111 গভর্নমেন্ট আমরা যখন বলি, তারা তাদের আমলে একটা আইন করেছিল। তো তিনটা ড্রাফট আমরা দেখেছি, অনেক কাছাকাছি, ফান্ডামেন্টাল বিষয়ে সামান্য কিছু মতভেদ আছে। তো based on those three law আমরা নিজেরা আইন মন্ত্রণালয়ের পক্ষ থেকে একটা বড় কনসালটেশন করে একটা আইন করেছি। এই শনিবার ইচ্ছা আছে আপনারা যারা আইনবিদ আছেন, রাজনীতিবিদদের মধ্যে যাদের আইন সংশ্লিষ্ট আছে, যেমন শামীম পাটোয়ারিকে ডাকলে জাতীয় পার্টির ভিউটা আমরা পাবো, ঠিক আছে? এরকম একটা মানে দলকে রিপ্রেজেন্ট করেন বা দলকে রিপ্রেজেন্ট করা ছাড়াও সারাকে আমরা যদি ডাকি আমরা লিগ্যাল এক্সপার্টদের মতামত পাবো, বোরহান ভাইকে ডাকলে আমরা একাডেমিশিয়ানের মতামত পাবো। আমরা একটা ব্রড বেসড কনসালটেশন করবো এই শনিবারে, ইনশাআল্লাহ যত দ্রুত সম্ভব এই আইনটা করব। আমরা যদি এই আইনটা করে 30-40টা ভালো বিচারপতি নিয়োগ দিয়ে যাই উচ্চ আদালতে, অন্তত মানুষ তো 20-25 বছর 30-40 জন ভালো বিচারপতির সেবাটা পাবে, অন্তত এইটুক তো হবে।
প্রিয় দর্শক, আমরা আসিফ নজরুলের মুখ থেকে শুনলাম যে তারা যদি 30-40 জন সৎ, যোগ্য, মেধাবী বিচারক নিয়োগ দিয়ে যেতে পারেন, তাহলে আগামী 20-30 বছর বাংলাদেশের মানুষ অন্তত ভালো বিচার পাবে এবং উচ্চ আদালতেই সর্বপ্রথম পরিবর্তনের দরকার। নিম্ন আদালত তো চলে উচ্চ আদালতের আদেশক্রমে এবং নিম্ন আদালতে কোনো রায় হলে এটা উচ্চ আদালতে গিয়ে বাতিল হয়ে যায়। তাই উচ্চ আদালতকে সর্বপ্রথম সংস্কার করাটা জরুরি বলে উনি মনে করছেন এবং সংস্কারের জন্য আগামী শনিবার উনি ডায়লগে বসবে বিভিন্ন রাজনৈতিক দল করে, কিন্তু আইনের উপরে তারা পারদর্শী, তাদেরকে নিয়ে ডায়লগ করবে এবং তাদের কাছ থেকে পরামর্শ নিয়ে বর্তমানে তাদের হাতে যেই প্ল্যানটা আছে সেই প্ল্যানটা উপস্থাপন করবেন এবং সেইভাবে বাংলাদেশের আইন কমিশন বা আইন মন্ত্রণালয় বা আইনের জন্য আলাদা কোনো সেক্রেটারিয়েট তৈরির বিষয়টাও সিদ্ধান্ত হবে। আমি আবারও বলছি, আসিফ নজরুলের এই ভালো কথাগুলা যদি ভালো হয়ে যা আর ভালোভাবে করে, তাহলে আগামী নির্বাচন যেহেতু খুবই সন্নিকটে, সেহেতু আমরা চাই নির্বাচন পর্যন্ত ভালো কাজগুলা ওদের মাধ্যমে, ওদের কাছ থেকে আমরা আদায় করে নিব। সেই কারণে আমাদের জবান, আমাদের মুখ, আমাদের কলম, আমাদের লিখনি বন্ধ করা যাবে না। যতটা আমরা চাপ দেব, ততটা কিন্তু ভালো ভালো কাজ করতে তারা বাধ্য হবে। তাদেরও ভয় আছে, পরবর্তীতে সরকার পরিবর্তন হলে তারা দেশে থাকতে পারবে কিনা, নাকি আওয়ামী লীগের মতো তাদের পালিয়ে যেতে হবে, সেই ভয়টা কিন্তু মানুষ হিসাবে তাদের মাঝেও কাজ করছে। তাই আমরা ভালোকে ভালো বলি, মন্দ কাজকে মন্দ বলি। আমি এই উদ্যোগটা সফলভাবে সম্পন্ন হলেই আমরা ভালো বলবো। এর আগ পর্যন্ত আমরা চোখ কান খোলা রেখে তাকিয়ে থাকব, আসিফ নজরুল আসলে মুখে যা বলছে বাস্তবে তা করছে কিনা এবং তা প্রয়োগ হচ্ছে কিনা। KTV24-কে সাবস্ক্রাইব করে নিয়মিত ব্রেকিং নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে। আল্লাহ হাফেজ।